আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। আজকে আপনাদের সাথে শেয়ার করব বাংলাদেশি রেস্টুরেন্টের একদম অথেন্টিক থাই স্যুপের রেসিপি। স্বাস্থ্যসম্মতভাবে রেস্টুরেন্টের থেকেও বেশি স্বাদে আপনি ঘরেই তৈরি করতে পারবেন। আর উপকরণও লাগবে একদমই কম, যেসব উপকরণ লাগবে সেগুলো কিন্তু ঘরে সচরাচর সবারই থাকে, তাই ঝটপট এটা তৈরি করে নিতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। প্রথমে আমি ডিমের দুইটা কুসুম নিয়ে নিয়েছি, কোনোভাবেই কিন্তু সাদা অংশটা নেওয়া যাবে না, সাদা অংশটা নিলে কিন্তু স্যুপটা কেটে যাবে। ডিমের কুসুমটাকে ভালো মতো ফেটিয়ে নিয়েছি। এরপর এখানে আমি পাঁচ চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি টমেটো সস, আর দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি চিলি সস। এরপর দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। এগুলোকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। এখানে আমি পাঁচ টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি, কারণ হচ্ছে আমি পাঁচ জনের জন্য তৈরি করব। প্রতি একজনের জন্য এক চামচ করে কর্নফ্লাওয়ারই কিন্তু যথেষ্ট। এরপর রান্নায় চলে যাচ্ছি। প্যান গরম করে এখানে তেল দিয়ে দিয়েছি। তেলটা হালকা গরম হয়ে গেলে রসুন কুচি দিয়ে দিচ্ছি। রসুন কুচিগুলোকে হালকা আঁচে ভেজে নিতে হবে, একদম কিন্তু বাদামি রং করা যাবে না। হালকা বাদামি রং হলে এখানে দিয়ে দিব চিংড়ি মাছ। আমি প্রতি জনের জন্য দুটো করে চিংড়ি মাছ দিয়েছি। এরপর হাড় ছাড়া মুরগির মাংস দিয়ে দিচ্ছি এক কাপ, লবণ দিয়ে দিচ্ছি এক চামচ, আর শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো। এরপর সব কিছুকে ভালো মতো একটু ভেজে নিতে হবে। অনেকেই কিন্তু এটা একদম সরাসরি কাঁচাই ব্যবহার করেন, আমার কাছে এভাবে রান্না করলে এর টেস্টটাও ভালো আসে আর মাছ মাংসগুলোও কিন্তু কাঁচা থাকে না। এগুলোকে খুব বেশিক্ষণ রান্না করতে হবে না, পাঁচ মিনিটের মতো এভাবে একটু নাড়াচাড়া করে রান্না করে নিতে হবে। যখন মাংস থেকে এরকম পানি বের হয়ে আসবে এই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি মাশরুম। মাশরুমগুলোকে আমি জাস্ট ঘড়ি ধরে দু মিনিটের জন্য এইগুলোর সাথে মিশিয়ে ফ্রাই করে নিব। যেহেতু রান্নায় পানি ব্যবহার করা হচ্ছে না, এগুলো কিন্তু বেশি ফ্রাই করলে মাংসগুলো শক্ত হয়ে যেতে পারে। আমার এই ধাপের রান্নাটা শেষ হয়ে গিয়েছে, এখন আমি চুলাটা অফ করে দিব। এরপর এখানে দিয়ে দিচ্ছি ঠান্ডা পানি প্রায় দুই কাপের মতো। এরপর দিয়ে দিচ্ছি আগের থেকে যে আমি কর্নফ্লাওয়ার এবং সসের মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেইটা। চুলাটা জ্বলন্ত অবস্থায় রেখে যদি প্যানের মধ্যে মিশ্রণটা দেন, অনেক সময় দেখা যায় নাড়তে একটু দেরি হলেই নিচে কর্নফ্লাওয়ারটা লেগে দলা হয়ে যায়। তাই এভাবে চুলাটা অফ রেখে ভালো মতো মিশিয়ে নেবেন। প্যানের গরম এবং মাংসের যে মিশ্রণটা আছে এটার গরমে কিন্তু পুরা মিশ্রণটাই এখন কিছুটা গরম হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিচ্ছি এরকম স্লাইস করা থাই আদা। থাই আদা যদি না থাকে আমাদের দেশি আদা দিলেও হবে। এরপর আমি বাটিটা ধুয়ে আরও এক কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি সামান্য একটু অরেঞ্জ ফুড কালার। যদি রেস্টুরেন্টের মতো কালার চান তাহলে অবশ্যই ফুড কালারটা অ্যাড করতে হবে। এখন আমি নিচে এভাবে নাড়তে থাকবো আর চুলাটা অলরেডি আমি জ্বালিয়ে দিয়েছি। যতক্ষণ পর্যন্ত না উপরে এটা ফুটে আসবে সে পর্যন্ত কিন্তু নাড়া বন্ধ করবেন না। উপরে যেহেতু এখন ফুটে এসেছে, কিছুক্ষণ পর পর নাড়লেও হবে, এখন আর নিচে লেগে যাবে না।
এটা প্রায় রান্না হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি লেমন গ্রাস। লেমন গ্রাস যদি না থাকে তাহলে লেবু পাতা অথবা শুধুমাত্র লেবুর রস দিলেও হবে। এরপর কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি, এতে করে হালকা একটু ঝালও হবে, সেই সাথে সুন্দর একটা ঘ্রাণও আসবে। আমার স্যুপ রান্নাটা অলমোস্ট হয়ে গিয়েছে। এখন আমি এখানে স্বাদ মতো চিনি দিয়ে দিব। চিনি দিলে কিন্তু স্যুপের টেস্টটা অনেক বেশি ভালো হয়, আর চিনিটা অবশ্যই দিবেন, যে যেমন টেস্ট পছন্দ করেন তাই বুঝে কম বা একটু বেশি দিবেন। চিনিটা খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। এখন আমি রান্না করে নিব ঘড়ি ধরে জাস্ট দেড় থেকে দুই মিনিটের মতো। চুলার আঁচটাকে কিন্তু মিডিয়ামে রাখতে হবে, তা না হলে এটা খুব দ্রুত ঘন হয়ে যাবে। এখন আমি চামচে তুলে দেখিয়ে দিচ্ছি, এর ঘনত্বটা এরকম পাতলা রাখতে হবে, কারণ এটা খাওয়ার উপযোগী হতে হতেই কিন্তু আরও কিছুটা ঘন হয়ে যাবে। চুলাটা অফ করে আমি এক টুকরো লেবুর রস এখানে দিয়ে দিচ্ছি। এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে, তবে লেবুর রসটা কিন্তু সম্পূর্ণই অপশনাল। এখন আমি স্যুপটাকে অন্য একটা বাটিতে ঢেলে নিচ্ছি। এটা দেখেন কতটা পারফেক্ট হয়েছে। আপনি সব কিছুর পরিমাপ ঠিক রেখে যদি রান্না করেন তাহলে আপনার স্যুপটিও এরকম পারফেক্ট হবে। আশা করছি রেসিপিটি সবার কাছেই সহজ ও ভালো লেগেছে। বাসায় অবশ্যই ট্রাই করবেন, আর কেমন হয় কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।